Tunir thakumar golpo তুলে ধরা হলো। টুনির ঠাকুমা আর সেই জাদুর পুকুর। ছোট্ট টুনি থাকে এক শান্ত গ্রামে, নদীর ধারে। তার প্রিয় মানুষটি হল ঠাকুমা। প্রতিদিন বিকেলে পড়ার পর টুনি ঠাকুরমার কোলে মাথা রেখে গল্প শুনতে বসে। একদিন বিকেলে ঠাকুমা বললেন, আজ তোমায় একটা জাদুর পুকুরের গল্প বলবো। টুনির চোখ বড় বড়, জাদুর পুকুর? কি হয় সেই পুকুরে ঠাকুমা? ঠাকুমা একটু হেসে বললেন, অনেক অনেক বছর আগে এই গ্রামেই ছিল এক পুকুর। সেটার নাম ছিল ইচ্ছে পুকুর। যারই মন থেকে কিছু চাইতো, সেই পুকুরে যদি সৎ মনে ইচ্ছে করে ডুবে দেখা যেত, তবে সেই ইচ্ছে পূর্ণ হতো। সত্যি ঠাকুমা, কেউ চকলেট চাইলে পেত? পেত, তবে শর্ত ছিল, ইচ্ছে হতে হতো নিঃস্বার্থ এবং মনটা থাকতে হতো ভালো। টুনি কৌতূহলী হয়ে বলল, তাহলে সবাই তো পুকুরে ইচ্ছে করে করত, কেউ দুষ্টুমি করত না? হ্যাঁ, একদিন এক লোভী মানুষ এলো। সে চাইল অনেক টাকা, স্বর্ণ আর ক্ষমতা। পুকুর তার ইচ্ছে পূরণ করল না, বরং সেই মানুষ পুকুরে পড়ে গিয়ে অদৃশ্য হয়ে গেল। তারপর থেকেই পুকুরটা ঢেকে যায় ঘন কুয়াশায়, আর কেউ আর খুঁজে পায়নি। টুনি একটু চুপ করে থাকল। তারপর বলল, তাহলে কি সেই পুকুর আজও আছে? ঠাকুমা মুচকি হেসে বললেন, কে জানে। কেউ কেউ বলে পুকুরটা এখন ঘুমিয়ে আছে। কোনো সৎ মন তাকে জাগাতে পারলে সে আবার ফিরে আসবে। পরদিন সকাল থেকেই টুনি ব্যস্ত। সে খাতা কলমে প্ল্যান বানাচ্ছে, কোথায় খুঁজবে, কিভাবে খুঁজবে। মা জিজ্ঞেস করলেন, কি হচ্ছে? টুনি বলল, আমি ইচ্ছে পুকুর খুঁজব মা। মা হেসে বললেন, আচ্ছা, ঠাকুরমার গল্প অনেকটা বেশি বিশ্বাস করে ফেলেছ মনে হচ্ছে।
কিন্তু টুনি থেমে থাকেনি। এক বন্ধুকে সাথে নিয়ে সে গ্রামের পুরনো দিকের দিকে রওনা দিল। ঘন গাছ, ঝোপঝাড়ের ভিতর দিয়ে হেঁটে একসময় তারা এক অদ্ভুত জায়গায় পৌঁছালো, একটা শুকনো পুকুরের মতো কিছু একটা, চারদিকে বড় বড় গাছ, আর মাঝখানে একটুখানি পানি। টুনি সাহস করে সামনে এগিয়ে গেল। জলের কাছে বসে চোখ বন্ধ করে বলল, আমি চাই দিদার জন্য একটা আরামদায়ক চশমা, যাতে উনি আর চোখে কষ্ট না পান। চোখ খুলে দেখে কোনো পরিবর্তন নেই। সে হতাশ হয়ে চলে যেতে চাইল, এমন সময় একটা ছোট কাগজ ভেসে এল পানির উপর, যেখানে লেখা, সত্যিকারের ভালোবাসার ইচ্ছেই আমাদের জাগায়। টুনি চমকে গেল। সে দৌড়ে বাড়ি ফিরে এলো, আর সেদিন রাতে ঠাকুরমার হাতে দিল নতুন একটা চশমা, যা সে নিজের জমানো টাকা দিয়ে কিনেছিল। ঠাকুমা চোখে পড়ে বললেন, কি সুন্দর দেখে তো, কোথা থেকে পেলি? টুনি বলল, ইচ্ছে পুকুর আমাকে মনে করিয়ে দিল, ভালোবাসার ইচ্ছেই সত্যি কাজ করে। ঠাকুমা হেসে বললেন, তুই তো তাহলে পুকুরের আসল রহস্যই জেনে গেছিস। তারপর থেকে টুনি বুঝে গেছিল, সব জাদু চোখে দেখা যায় না, কিছু জাদু মনের ভালোবাসাতেই লুকিয়ে থাকে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।